উনি সাজতে পছন্দ করে, এখন ওনার এইজ হয়েছে, that doesn't mean এটা ওনার জন্য অন্যায়। বয়স হলে কি মানুষ মরে যায়? মানুষ তো বেঁচে থাকে, তার কি শখ আহ্লাদ থাকে না? স্মাইলিং ফেস, সুন্দর করে একটু সেজে গুজে থাকা, এটাও কিন্তু এফোর্টের ব্যাপার। আমার তো খুব ভালো লাগে একটা মানুষ যদি একটা বয়সের পরে খুব প্লেফুল থাকতে পছন্দ করে এবং তাকে দেখে যদি আমার অনেক অনেক ভালো গুড ফিল হয়, একটা পজিটিভ ভাইব আসে, এটাতে প্রবলেমটা কি আছে? উনি সাজতে পছন্দ করে, এখন ওনার এইজ হয়েছে, that doesn't mean এটা ওনার জন্য অন্যায় বা উনি এটাতে কাউকে ক্ষতি করতেছে। উনি সাজগোজ করতেছে, একটু হাই মেকআপ করছে, এটা কি কারো ক্ষতি হইতেছে? আমার মানে এটা অবাক লাগে একটা সিনিয়র মানুষকে যে একটা এরকম লাইফ লিড করেছে বা করেও নাই বা যেটাই হোক, একটা সাজগোজ করবে, ড্রেস পরবে, নিজের মতো পরবে, সে তো সমাজে কোনো অস্থিরতা ছড়াচ্ছে না, সে তো কাউকে মেরে ফেলতেছে না, কারো খাবার নিয়ে যাচ্ছে না, কারো টাকা পয়সা চুরি করছে না। তো এটা নিয়ে ট্রল কেন করব আমি? একবার দুবার যদি করেও ফেলে কেউ, বা ওইটাকেও আমি হাইলাইট করবো কিসের জন্য? ওইটা কাউন্ট করাই উচিত না আমাদের। উনি এরকম থাকে, একটা বয়স্ক মানুষ এরকম চললে আমি দেখে এটা শিখবো যে আমার তো আসলে উনি যেরকম আছে আমিও আরও স্ট্রং থাকবো। আমি যতদিন আমি মারা যাবার আগে কয়বার মারা যাব? বয়স হলে কি মানুষ মরে যায়? মানুষ তো বেঁচে থাকে, তার কি শখ আহ্লাদ থাকে না? স্মাইলিং ফেস, সুন্দর করে একটু সেজে গুজে থাকা, এটাও কিন্তু এফোর্টের ব্যাপার। বয়স হলে বা আমি দেখি আমার মা খালা বা দাদি নানিকে দেখেছি, ওইটা যে কষ্ট করে থাকে, ওনাদেরকে এপ্রিসিয়েট করা উচিত যে ওনারা চেষ্টা করছে সুন্দর থাকার, মানে প্রেজেন্টেবল থাকার। এটা নিয়ে ট্রল করার কোনো বিষয়। আর আমাদের দেশে হচ্ছে কোনো একটা কিছু আসলে, টেকনোলজি যদি আসে বা পজিটিভ কিছু আসে, ওইটার যে নেগেটিভ সাইড, মানে ওই দিকে বেশি ফোকাস করা হয়, ওইটাতে যে বেটার কিছু করা যাবে ওইটার কেউ মানে দেখে না সর্বোচ্চ, এবং ওইটাকে হাইলাইট করার জন্য কারা যেন আরো পিছে লেগে থাকে।
মানে মানে খারাপটা সর্বোচ্চটুকু প্রয়োগ আমরা করি।
সো এইগুলা খুবই অদ্ভুত। জানি না কবে হব, খুবই কষ্ট লাগে। আমি আমাকে সহই বলতেছি, কারণ।